শুভ নবমী।
শুভ নবমী।
হ্যালো এভরিওয়ান, শুভ নবমী সবাইকে। এবছর সবাইকে Durga Puja অনেক অনেক শুভেচ্ছা। আজকে নবমী এবং দশমী একসাথে পড়েছে। লাস্ট 3 বছর ধরে বাংলাদেশে পুজো করতে পারছি না। আর শুভর তো 5 বছর ধরে ও হচ্ছে দেশের পূজা দেখে না। নর্মালি আমাদের এই সময় একটু মনটা খারাপ থাকে, আমরা দুজনেই আমাদের ফ্যামিলিকে অনেক মিস করি। যারা বাহিরের দেশে থাকে তাদের এই সময়টা আসলেই অনেক মন খারাপ হয়। তবুও জাপানে বাঙালি বা ইন্ডিয়ান অন্যান্য দেশের তুলনায় একটু কম বলে আমার কাছে মনে হয়, জাপান, কোরিয়া এই সাইডে। তারপরেও এনারা যে উদ্যোগ নেন এটা আমার কাছে খুব ভালো লাগে। আছি হচ্ছে আজকে টোকিওতে পূজা দেখতে। আজকে আমরা যাচ্ছি জাপান ইন্ডিয়া কালচারাল অ্যাসোসিয়েশন এই সংগঠনের পুজো দেখতে। ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স হবে। এখানে পার্কিং পাওয়া অনেক ডিফিকাল্ট, পার্কিং পুরো ফুল ছিল। আমাদের কিছুক্ষণ ওয়েট করার পরে হচ্ছে পার্কিংয়ে রাখলাম। যেহেতু একটা পার্কের মধ্যে ওপেন প্লেসে হচ্ছে পূজা, সেজন্য তো পার্কিং রাখার সিস্টেমও নাই। ফাইনালি আমরা পূজা দেখতে যাচ্ছি, তোমরাও দেখো আমার সাথে।
তো আমরা অলরেডি পার্কে পৌঁছে গিয়েছি। পার্কের নাম হচ্ছে ওয়াকাকুসা পার্ক। পার্কটা অনেক বড় এবং এখানে পূজা ওপেন টু অল, কোনো রেজিস্ট্রেশন ফি নেই, সবার জন্য উন্মুক্ত। এটা হচ্ছে আমার কাছে সব থেকে বেস্ট পার্ট লেগেছে।
रख लीजिए, कोई बात नहीं। फिर अभी चंदन लगाइए। अच्छा, तो आपका इसको लगाइए। लेडीज नहीं, सिंदूर चंदन सब सारे लेडीज को पहना दीजिए। Durga Ma represents all Sindura, Chandan.
And the kumkum. Kumkum also there, na? Then akshat we will offer. You have the flower. ये सुनी सब पहन लो। Kalas, kalas. So everybody touch this coconut. Okay, सबको दे दे, चढ़ा दे। Agni tameva bhantam anubhati sarvam tasya vasa sarvam. In both the hands, okay? Anjali, what is Anjali? Anjali Mudra is, this is Anjali, okay? Anjali. Pushpanjali, Pushpa means chant the mantra 3 times, but one one you come and offer. So don't be.
অঞ্জলি দেবার পর আমাদের অ্যাকচুয়ালি ক্ষুধা লেগে গিয়েছে, সো আমরা একটু খাওয়া দাওয়ার একটু প্ল্যান করছিলাম যে কি খাওয়া যায়।
মজা। এটা হচ্ছে যে সিঙ্গারা, সিঙ্গারাটাকে ছোলা একসাথে করে।
ছোলা, এটার নাম হচ্ছে ছোলা সামোসা চাট।
ও, কত করে নিল?
700।
বিভিন্ন স্টল ঘুরে দেখছিলাম, এখানে বিভিন্ন ধরনের স্টল বসেছে, বিভিন্ন ধরনের জিনিসপত্র ওনারা খুব সুন্দরভাবে সেল করছেন। এখানে যেমন হাতে মেহেদি দেওয়ার ব্যবস্থা ছিল, বিভিন্ন ধরনের জুয়েলারি স্টল ছিল, শাড়ি কাপড় চোপড়ের স্টল ছিল। এই জুয়েলারিগুলো হ্যান্ডমেড, দেখে আমার এত সুন্দর লাগছিল। আসলে মানুষের কত প্রতিভা। বিভিন্ন ধরনের শাড়িও দেখে নিচ্ছিলাম। অনেকদিন পরে কোথাও দেখছি শাড়ি বা বাঙালি ইন্ডিয়ান কালচারের ড্রেস। সো এটা একটা জুয়েলারি, গণেশ ঠাকুরের মূর্তি দিয়ে বানানো হয়েছিল, খুবই সুন্দর লাগছিল। আর এইদিকে প্রসাদ বিতরণ করা হবে। পুষ্পাঞ্জলি কিন্তু তিনবারে হয়েছে, তবে টাইমিংয়ে গ্যাপ ছিল, পরপর হয়নি, সেই জন্য প্রসাদ দিতে একটু দেরি হয়েছিল। সবাই খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে প্রসাদ নিচ্ছিল। আর অন্যদিকে স্টেজ পারফরমেন্স হচ্ছিল।
भूरि कुटुम्बिनि महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। सुरवरवर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुखमर्षिणि हर्षरते शरते धनुजनिरोषिणि दितिसुतरोधिनि रम्यकपर्दिनि मयि जगदम्ब मदं मधुकैटभगन्मर्दिनि। शतखण्डविखण्डितरुण्डविकुण्डितशुण्डते निजभूतखण्डविपर्दिनि रम्यकपैकदुरा।
অনেক স্টলের মধ্যে এই ফুড স্টলগুলোও বসেছিল, ভেজ নন ভেজ সব ধরনের খাবার ছিল, খুবই দারুণ টেস্টি ছিল। আমরা এখান থেকে খাবার কিনেছি এবং টেস্ট করেছি অলরেডি, তো তোমরা ভিডিওতে দেখেছো। আর দেখো এতক্ষণের মধ্যে পার্ক ভর্তি মানুষ চলে এসেছে, কত কত মানুষ, সবাই সবার মতন এনজয় করছে। এটা দেখে আমার খুবই ভালো লেগেছে। এখানে বাচ্চাদেরকে বিজি করে রাখার জন্য বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি ছিল। পূজাতে এসে যে রিয়াল পূজার ফিলিংসটা, সেটা ঠিক আমি আজকে পেয়েছি। সব কিছুর কম্বিনেশন মিলিয়ে আজকের দিনটা খুবই খুবই ভালো ছিল। আজকের পূজা, এবছরের পূজা দারুণ কেটেছে।
সুন্দর সুন্দর। হাই।
কেমন লাগলো আজকের পূজা?
আজকের পূজা, আজকের পূজা, আজকের পূজা জাপানে দেখা আমার সব থেকে ভালো পূজা। খুবই মন ভরে প্রাণ ভরে অঞ্জলি দিলাম, ভালো লাগলো। তুমি খুঁজে বের করছো এটা, thank you তোমাকে। আরিগাতো গোজাইমাসু।
হাই।
আমরা আসলে সময়ের অভাবে সম্পূর্ণ প্রোগ্রাম শেষ করতে পারিনি, তবে আসছে বছর আশা করি যদি ভগবান চায় আবার এখানে আসবো। সবাই ভালো থেকো, take care, good bye.